এবং তিনি বলেছেন পছন্দের ফল হচ্ছে ফজলিয়া এবং মাঝে যে মেগাস্টার বসে আছেন আমি জিজ্ঞেস করছিলাম যে মেগাস্টার তাহলে কি ফলের সঙ্গে তুলনা করবে তিনি বলেছেন ফজলিয়া আমার সঙ্গে যাই হোক আমি যার কথা বলছি তিনি আসলে এই পরি ডানা পরি এই যে পরি আসলে এই মুহূর্তে আমাদের মাঝে বসে আছে পরির মতো সুন্দর এবং তার সৌন্দর্য দিয়ে তার অভিনয় দক্ষতা দিয়ে তিনি একটা স্বপ্নের জাল বিছিয়েছেন আমাদের মনে এই তাকে আমরা এত ভালোবাসি বলছি আমাদের সেই শোভা সেই শুভ্রা বিশ্ব সুন্দরী তার কথা এবং নামগুলো কিন্তু খুব কাকতালীয় ভাবে একটু শুভ্রতার সাথে মিলে যায় আর সেই সাথে তিনি আমাদের মহুয়া সুন্দরী রক্তনী গром আমি স্কিম ফাঙ্ক করছিলাম রক্তদাসের সিনেমার নাম যাই হোক আমি মাতি আর আলো চাই বিশ্ব আমাদের ভালোবাসার আসসালামু আলাইকুম আমরা আসলে এখানে যারা আছি সবাই সবার আপন আপন জন কখনো না এটা আমি বিশ্বাস করি মনে প্রাণে বিশ্বাস করি আর হিমার্ক যখন এই যে হারশের মধ্যে একটা লোক দেখতে পাচ্ছি আমরা একটা হাত একটা হাত সে এই একটা লোভোই বলে দিচ্ছে একটা সাইনে বলে দিচ্ছে যে হাত ধরাটা অনেক এত সোজা না সহজ না যে অনেক সাহস লাগে দম লাগে তো ব্যবসায়ীকে আসলে সবাই এভাবে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীকে বা উদ্যোক্তা যারা আছেন তাদেরকে হাত ধরার একটি স্বপ্ন না বা হাত ধরাটা এটা আসলে অনেক সাহস নিয়েই রিমার আপনজন শুরু করেছে আর এই আপনজন পরিবারের মধ্যে আমি একজন আপনজন তার কারণ হচ্ছে আমি তো প্রথমে জয়েন করেছিলাম শুধু শুভেচ্ছা হিসেবে তারপরে আমার মনে হলো যে এটা কখন শিল্পগুলো নাম কীভাবে জানি না কাজ করতে করতে আমার এখন মনে হয় না যে আমি পরিবারের যা কাজ করছি একজন মডেল একজন শুভেচ্ছা দোষ এরকম আমার কোনো কিছু মনে হয় না কারণ এমন হয় যে যখন হসপিটালে থাকি রিমান থেকে আমার প্রথম যখন আমি সরি আমার এইসব কথা আমি কেন জানি ইমোশানাল কথাবার্তা বেশি হয়ে যায় আমার আমাদের প্রোগ্রামটার নামই হচ্ছে আপন সো আপনজনের তাদের ব্যাপারটা আমি একটু বলি যে তারা সবসময় বিপদে মানুষের পাশে থাকতে চায় সমস্ত যখন মানুষ ভেঙে পড়ে তখন তাকে উঠাতে চায় যে রাজধান ভেঙে পড়ো না একদম ওই যে পূজা যেভাবে পড়ে গেল এ এই ধরনের আসলে ইমোশন আমার সাথে একটু বেশি হয়েছে রিমার্কের সাথে যখন আমি প্রথম মালানের সাথে সাইনটা করি তার পরপরই আসলে আমার নানু বা আমি দুজনেই অসুস্থ হয়ে হসপিটালে তখন মনে আছে যে আমার তাদের সাথে একটা সাইন হওয়ার কথা একটা সাইন হয়ে গেছে আর একটা হবে তো ওই সময় হসপিটালে বসে আমি সাইনটা করলাম তারপরে এতগুলো টাকা পাঠিয়ে দিল আমরা আপন জন তুমি এইটা দিয়ে বিল দিলাম মানে এই ধরনের বিষয়টা আসলে তাদের মধ্যে যে থাকে উনি আমি জানি না আমাদের চেয়ারম্যান স্যারের কি হয় যে মানুষের পাশে এভাবে থাকতে চাই যে তুমি আমি আমি না থাকলেও তুমি আমাকে মনে করো যে আমি তোমাকে এস্টাবলিশ করে দিয়েছি এই এই জানিটা আসলে আমরা সবাই মিলে যে বললাম আপনার কখনো পর হয় না আমাদের আগ্রহের সংখ্যাটা অনেক বেড়ে যাবে সারা দেশ জুড়ে বেড়ে যাবে সেই প্রকাশ আমি ডিফিনিটি করতে পারি আমার বিশ্বাস আমরা পারবো কারণ আমরা কখনো পর হবো না